আজকে আমাদের এক দফা দাবি, সকল আমলা কেন্দ্রিক প্রশাসনকে বিলুপ্ত করে সকল প্রশাসন ক্যাডারদেরকে আমাদের অধিদপ্তর এবং কাউন্সিল থেকে অপসারণ করে সর্বত্র উচ্চশিক্ষিত দক্ষ অভিজ্ঞ নার্সদের পদায়ন দিতে হবে। কারণ আমরা বিশ্বাস করি আমাদের নার্সদের পদায়ন দিলেই আমাদের বাকি যে সংস্কার রয়েছে, যে উন্নয়নের বাধাগুলি রয়েছে, নার্সদেরকে রোগীর সেবায় আরও বেশি আন্তরিক, আরও বেশি উন্নীত করার যে সমস্যাগুলি রয়েছে, সেই বাধাগুলি দূর হবে। তাই আজকে আমরা সারা বাংলাদেশের নার্স সমাজ শুধুমাত্র এক দফাকেই গুরুত্ব দিচ্ছি। আমরা মনে করছি নার্সদের উন্নয়নে, নার্সদের সার্ভিস উন্নয়নে, নার্সদের এডুকেশন উন্নয়নে, নার্সদের প্রশিক্ষণ উন্নয়নে এই আমলাতান্ত্রিক প্রশাসনই আমাদের মূল বাধা। কারণ তারা নার্সিং পেশাকে নিজের পেশা মনে করে না, তারা নার্সিং পেশাকে নিজেদের হৃদয়ে লালন করে না। তার কারণে এই পেশার উন্নয়ন, এই পেশায় নিয়োজিত পেশাজীবীদের উন্নয়ন, এই পেশায় যারা ছাত্রছাত্রী রয়েছেন, নার্স এবং মিডওয়াইফরা, তাদের উন্নয়নে তারা আসলে আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটাতে পারেননি। তারা করেছেন, এখানে এসে রাজত্ব কায়েম করেছেন, তাদের অপশাসন কায়েম করেছেন এবং একটি জমিদারি স্টেট স্থাপন করেছেন। তারা এখানে নিজেদেরকে রাজার মতো নিজেদেরকে জাহির করেছেন। আর তাদের অধিদপ্তর যারা এখানে কর্মরত, যারা মাঠ পর্যায়ে এই অধিদপ্তরের আওতাধীন থেকে রোগীর সেবায় নিজেদের আত্মনিয়োগ করে, তাদেরকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। সর্বশেষ আপনারা দেখেছেন সাবেক মহাপরিচালক নার্সদেরকে কত তুচ্ছভাবে, তাচ্ছিল্যভাবে অপব্যাখ্যা দিয়েছেন এবং মন্তব্য করেছেন, কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। তাই আজকে নার্স সমাজ ফুঁসে উঠেছে। তারা তাদের দীর্ঘদিনের যে কষ্ট, নিপীড়ন, নির্যাতন, অবমূল্যায়ন, অনুন্নয়নের যে কষ্ট, সেই কষ্ট লাঘব করার জন্য আজকে সবাই মাঠে নেমেছে যে আমরা আমাদের এই ন্যায্য দাবি, আমাদের প্রশাসনে সৃষ্টির শুরু থেকে এই প্রশাসন নার্স দিয়ে পরিচালিত হয়েছে, এই বাংলাদেশ নার্সিং কাউন্সিল নার্স দিয়ে পরিচালিত হয়েছে, এমনকি বিশ্বের সকল নার্সিং কাউন্সিল, সকল নার্সিং কাউন্সিল নার্সদের দিয়ে পরিচালিত হচ্ছে। অথচ আজকে আমাদের nursing council, Bangladesh nursing council বা নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল, সেটাও তারা দখল করেছে। তাই আমরা অনুরোধ করব, খবর যাই আসুক, আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, আমাদের দাবি চূড়ান্ত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।